হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কি কি রান্না হচ্ছে দুপুরে বলে দিচ্ছি। নিরামিষ রান্না হচ্ছে। কুমড়ো আলু পুঁই ডাঁটা দিয়ে একটা ঘন্ট হবে, ডাল হবে মুগের ডাল আর potol aloo tarkari, আর uchch bhaja হয়ে গেছে, সেটা দেখাতে পারিনি। উচ্ছে ভাজাটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এক পাশে ভাত বসছে আর এক পাশে তরকারি করব। কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। প্রথমে করব kumroghantটা। তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল, হ্যাঁ সাদা তেল দিয়ে রান্না করছি। 5 ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা কাটা দিয়ে দেবো। দিয়ে কুমড়ো আলু পুঁই শাক যেটা আছে সবজিটা কেটে ধুয়ে নিয়েছি, ওটা দিয়ে দেবো। সবাই দেখতে থাকো ভালো করে। এই যে দিয়ে দিলাম। এইগুলো আর কি বলবো, এই সব রান্না তো সবাই জানে, বলারই কিছু নেই। নুন দিয়ে দিব, নুন দিয়ে দিয়েছি, নুন, হলুদ আর আদা। আদাটা বাটতে মনে ছিল না, আদাটা বেটে নিয়ে এলাম, নিয়ে এসে দিয়েছি। আর এই কুমড়ো ঘন্টতে জল দিতে লাগে না, কেননা কুমড়ো থেকে জল বেরায়, সেই জন্য আঁচটা যদি কমিয়ে রাখা হয় গ্যাসের আঁচটা, তাহলে ওতেই হয়ে যায়, আর জল দিতে লাগে না। কেন আমি জল দিইনি, আমি গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি। দেখো কুমড়ো তো ঘেটে গেছে, কুমড়ো তো ঘেটে যায়, আমার আলু পুঁই ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, তাও দেখো জল আছে। আর একটা হচ্ছে ঝিঙে আলু তরকারি, ঝিঙে থেকেও প্রচুর জল বেরোয়, ওতেই হয়ে যায়। লোটে মাছ থেকেও প্রচুর জল বেরোয়। এই যে kumroghantটা হয়ে গেছে পুরো।
তারপরে এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো ডালের সাইডে সাইডে ওই যে সাদা সাদা এ পড়েছে, ওইগুলো আমি তুলে দিচ্ছি। ওইগুলো নোংরো, ওগুলো তুলে দিতে হয়, ফেলে দিতে হয়, সেই জন্য সেগুলো ফেলে দিচ্ছি। মসুর ডালের থেকে মুগ ডাল মানে আমার কাছে যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে প্রচুর অসুবিধা হচ্ছে, সেই জন্য ক্যামেরাটা এদিক সেদিক হচ্ছে। তারপরে যে লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, এই যে ডালটা তারপরে দিয়ে দিলাম। মসুর ডাল পাতলা জলের মতো হলে ভালো লাগে, আর মুগ ডাল জলের মতো হলে ভালো লাগে না। মুগ ডাল গাঢ় গাঢ় হলেই ভালো লাগে। সেদিনকে পূর্ণিমা ছিল, সেই জন্য নিরামিষ হচ্ছিল, কেন পূর্ণিমায় মন্দিরে পুজো হয়, পূর্ণিমা পুজো। শুধু মন্দিরে না, সবার ঘরেতেও পুজো হয়, সেই জন্য নিরামিষ ভাত হয়ে গেছে। ভাতটা গড়িয়ে দিয়েছি, সেটা দেখাইনি। এই যে আলু পটলগুলো কেটে ধুয়ে রেখেছি, সেগুলো একটু হালকা তেল দিয়ে কড়াইতে নেড়ে নিচ্ছি আলু পটলগুলো। ভাজা হয়ে গেলে, হালকা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব, কেন এটা তরকারি হবে সেই জন্য হালকা ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, জিরা দিয়ে দিচ্ছি, গোটা জিরে। আমি পটল আলু ভেজেছি, ভাজলাম তো সেই জন্য কড়াটা এইভাবে কালো লাগছে। আদা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, গোটা জিরা দিয়ে দিলাম। এই যে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। টমেটো আদাটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে লঙ্কা দেবো, হলুদ দেবো। এখন দেবো না, নুন দিচ্ছি স্বাদ মতো। কেন পটল আর আলু যখন ভেজেছিলাম তখন ওতে হালকাভাবে নুন দিয়েছিলাম, সেই জন্য বেশি নুন দিব না। এবার এই যে হলুদ লঙ্কা দিয়ে দিলাম। বেশি কিছু মশলা না, মানে হাতের কাছে যেসব মশলা আছে সেগুলো দিয়েই রান্না করছি। মশলাটা তেল ছেড়ে দিতে তারপরে আলু পটলগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপরে জল দেব। যে জল দিয়ে দিয়েছি, এই যে রান্না হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।